হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আজকে আমি বেরোইছি বাসা থেকে। বাসা থেকে বেরোইছি একটা উদ্দেশ্য। এখন আমি যাব আমার বন্ধুর বাসায়। বন্ধুর বাসায় যাওয়ার আগে একটা মাঠে যাই। মাঠে দেখি যে সেই সোনালি ঐতিহ্য, সেই নব্বই দশকের যে সোনালি ঐতিহ্য, সেটা আমি দেখতে পাই। সেই ট্রাক্টরের পেছনে, মাটি চাষা মেশিনের পেছনে যখন ছোটাছুটি করতাম, সেই সময়ের কথা মনে পড়ে। এবং মাথায় করে ধান নিয়ে যেত কৃষকরা, সেটাও দেখলাম। দেখে দেখে খালি ভাবছি সেই ছোটবেলার দিনের কথা।
তোমরা দুজন বন্ধু, তোমাদের দুজনে একটা ছবি তুলবো, দাঁড়াও বসো, এদিকে আসো।
এরা দুজন বন্ধু, কিন্তু ওরা ভিডিও করলে ভিডিও করতে দেবে না, ক্যামেরার সামনে আসবে না, তাই উঠে চলে গেল।
তোমাদের দুজন, আচ্ছা আচ্ছা বসো বসো বসো।
এইবার যাব আমার পার্সেল নেওয়ার জন্য।
আপনার ফেসটা নিলাম না স্যার, ধরেন।
না ভালো।
আর আপনার বিল আমি বিকাশে উঠাই দিতে গেলে তো হয় না।
আমার তো বিকা- আমার তো ইয়ে নাই, বিকাশ খোলা, বিকাশ বা এই আমি খোলা নাই।
আপনাদের ওই কোম্পানির এটা দেন, কোম্পানিতে দিবেন।
কোম্পানি তো ইয়ে নাই, এ তো যা আমারটা পেমেন্ট করলে আমি ডাইরেক্ট কোম্পানি হিসেব দিয়ে দেবো, অ্যাকাউন্টে দিয়ে দেবো।
হ্যাঁ, আমি আপনাদের দশ টাকা বেশি দিয়ে দিচ্ছি।
মানে
টাকা পেমেন্ট করার পরে
বুঝতে পারছি, আপনার কষ্ট করে দিয়ে দেওয়া।
হ্যাঁ, উঠাতে গেলে আমার বেশি সময় লাগবে না স্যার।
তারপর আমি যাই আমার বন্ধুর বাসায়।
না।
এক বড় ভাইয়ের সাথে দেখা।
ছবি এই অডিও তোলা যেত, ভিডিও।
না একটু কন কন।
মোবাইল দেখা যায় পর্দাসীন বাবু ভাই।
ইয়া রাসূলুল্লাহ, আবাবার কারা? আমার নবী আলাইহিস সালাম বলেন, যারা আমি নবীর আনুগত্য করে তারা জান্নাতি, যারা নবী অস্বীকার করে তারা নরকের আযাব।
বাবু ভাই মাথার সাথে ক্রাশ খেয়ে যাবে।
আমার ছবি ভালো হয় না করছি, তুই ছবি তুলিস না, তোকে ছবি তুলতে নিষেধ করেছি, তারপরও শুনিস না। কেন কোনো কোনো ছবি তুলিস? ছবি তোলা ভালো নয়, অডিও রেকর্ড কর, তাও অনেক ভালো হবে, কোনো কোনো ছবি তুলিস না।
এরা কি তা মাধবকে না বলুন।